আগে হাওয়া এসে জানিয়ে দিল, এমন তো হয়নি আগে।
এমন পাগল হইল মাতাল হইল তোমার লাগিয়া, এমন পাগল হইল মাতাল হইল তোমার লাগিয়া, দেখো গো আস।
না সেও তোমারই। বন্ধু গো শোনো।
শাকিব খানের স্ত্রী না হয়েও বুবলি পেয়েছেন বীরের দাদির পূর্ণ সমর্থন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, শাকিব খানের মা তাকে ফোন করে আশ্বস্ত করেছেন, তুমি শক্ত থাকো, আমরা তোমার পাশে আছি। বুবলি বলছেন, রক্তর সম্পর্ক নয়, হৃদয়ের সম্পর্কই বড়। আমরা কখনো ভাবিনি সংসার করতে না পারলেও কেউ আমাকে এত আপন করে দেখবে, বললেন শবনম বুবলি। তিনি বললেন, তুমি শক্ত থাকো, মা হয়ে তুমি যা করেছ সেটা অনেক বড় কাজ। শেহজাদ আমাদের ঘরের সন্তান, তুমি একা নও, আমরা আছি। এটা আমার জন্য ছিল এক ধরনের মানসিক শক্তি। অনেকে মনে করছেন বুবলির এই মন্তব্য শুধু সম্পর্কের ঘনিষ্ঠতাই নয়, ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক বার্তাও বহন করে। বুবলি আরও বলেন, অনেক সময় রক্তের সম্পর্ক থেকেও হৃদয়ের সম্পর্ক বেশি সত্যি হয়ে দাঁড়ায়। সংসার করিনি বলেই কি দায়িত্ব এড়াতে হবে? সন্তান তো আমাদের দুজনেরই, তাই নয় কি?